সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, Eid Mubarak। এবারের ঈদের একটা চমৎকার আকর্ষণ ছিল বর্ণাঢ্য র্যালি, এবং সেই র্যালিতে কাশেম চাচা এবারে প্রথমবারের মতো চাচিরে লইয়া গেছে। কাশেম চাচারে আমি ওই র্যালি সম্পর্কে একটু জিগাইলাম আর কি। চাচারে কইলাম, আচ্ছা চাচা, একটু শোনো, একটু শোনো, তুমি তো ওই যে সুলতানি আমলের নাই যে র্যালিটা হয়েছে ঢাকায়, আসিফ মাহমুদ সাহেব আয়োজন করছিল, ওটাতে গেছিলা? চাচা কইলো, হ্যাঁ গেছি, এইবারেই তোর প্রথম ওই যে চাচিরে লইয়া গেছি। আমি কইলাম, চাচিরে ছাড়া তুমি আর কারে নিবা? চাচা কইলো যে দুষ্টামি করিস না, কি কবি হেটা জিগা। চাচারে তখন আমি কইলাম, আচ্ছা চাচা, ওই যে র্যালিটা তো হয়েছে, মানুষ কেমন হয়েছে? চাচা কইল যে রে ভাতিজা, এই যে এটা নতুনভাবে বাংলাদেশে হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। আমি চাচারে কইলাম, চাচা তোমার এই কথাটা আমি মানতে পারলাম না চাচা, ওই যে টেলিভিশনের ক্যামেরা ওই পত্রপত্রিকা দেখছি যে ফাঁকা ফাঁকা, লোকজন নাই। চাচা কইল যে চুপ কর, লোকজন নাই, ক্যামেরাম্যানরা আজকাল ওই ছবি ঠিক মতো তোলায় না, এদের ক্যামেরার ভিতরে ফাঁকা ফাঁকা জায়গা রয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ হয়েছে, আমি নিজে দেখছি, এবং লক্ষ লক্ষ মানুষের ঠাসাঠাসিতে এটা কোথায় শুরু কোথায় শেষ আমরা কিন্তু কইতে পারতাম না। আমি চাচারে কইলাম, আচ্ছা ঠিক আছে, ওই ক্যামেরাম্যানরা ঝামেলা করছে, তুমি ঠিকই দেখছো, আচ্ছা যাক, ওই যে কি কি আছিল ওই র্যালিতে? চাচা তখন কইল যে ভাতিজা, তোর চাচি এমন খুশি হয়েছে। আমি বললাম, কি দেখে খুশি হয়েছে? চাচা কইল যে তোর চাচি ওই অনেকদিন পর হাতি দেখছে, ঘোড়া দেখছে, বাংলাদেশে যে জীবন্ত ঘোড়া আছে, হাতি আছে, এগুলো তোর চাচি আর দেখে নাই। আমি চাচারে কইলাম, চাচা আর কি আছে কও না তুমি, আমার একটু জানার দরকার। চাচা কইল যে অনেক ভাস্কর্য ছিল, হালাল ভাস্কর্য, ওই যে পশু পাখি প্রাণীর এগুলোর ভাস্কর্য ছিল, তবে এগুলোর ডিসকর্ডিনেন্ট এবং ইয়ে মনে হয়েছে, অটিস্টিক মনে হয়েছে, এত দুর্বল। হ্যাঁ, ওই সুলতানি আমলে আসলে ওই হাতি ঘোড়া ওই পশু পাখি এগুলোর খাইতে দিত না, বুঝছিস, ঠ্যাং ঠুং বাঁকা, হ্যাঁ, ওই যে প্যারালাইজড, হ্যাঁ, এরকম অনেক প্রাণী দেখছি। তবে রে ভাতিজা, আমি বললাম, তবে রে কি চাচা কও না? চাচা কইল যে তবে ওই যে গাধার যেটা বানাইছে, গাধা যেটা বানাইছে, গাধাটা খুব সুন্দর হয়েছে, গাধাটা খাইতে দিত, গাধার পিঠে ওই যে নাসিরুদ্দিন হোজ্জার গল্প শুনছিস? আমি কইলাম, চাচা শুনছি তো, নাসিরুদ্দিন হোজ্জার অনেক মজার মজার গল্প আছে, কি হয়েছে কও না নাসিরুদ্দিন হোজ্জার? চাচা কইল যে গাধার পিঠে নাসিরুদ্দিন হোজ্জা উল্টা কইরা বইছে, এবং নাসিরুদ্দিন হোজ্জার যে বানাইছে, কেমনে বানাইছে, তবে ওই নাসিরুদ্দিন হোজ্জার ছবি তো কেউ দেখে নাই। আমি বললাম, না কেমনে দেখবে চাচা? চাচা কইল যে তবে ওই একটা দলের একজন নেতারে চিন্তা কইরা হাতে নাসিরুদ্দিন হোজ্জারে বানাইছে। ছেলেটা ব্রিলিয়ান্ট, ছেলেটা ব্রিলিয়ান্ট, ও এমনভাবে চিন্তা করছে যে কারে বানাইলে, কার মতো করে বানাইলে নাসিরুদ্দিন হোজ্জার মতো মনে হবে।
আমি কইলাম, চাচা, কারণ চাচা কইল যে এটা তোর এত খোলাখুলি কওন যাইবে না। আচ্ছা চাচা, তোমার এটা ভালো লাগছে এটা? চাচা কইল যে নাসিরুদ্দিন হোজা গাধার উল্টা পিঠে উল্টা করে যে বসছে, ওইটা তোর অসাধারণ। এবং অনেক ছেলে মেয়েরা ওইখানে ওই যে নাসিরুদ্দিন হোজার লগে ছবি তুলছে। এখন ওই নাসিরুদ্দিন হোজার ছবি যেহেতু বানাইছে, ভাস্কর্য যেহেতু বানাইছে, এইটারে এখন জাদুঘরে রাইখা দেওয়া উচিত। কারণ নাসিরুদ্দিন হোজার গল্প ছেলে বুড়া সবাই শুনছে, কিন্তু হেরে কোনোদিন দেখে নাই। এই প্রথম দেখছে এই র্যালিতে। এটা জাদুঘরে যদি রেখে দেওয়া হয়, তাহলে জাদুঘরের অনেক ব্যবসা হইব। আরেকটা কথা কাশেম চাচারে আমি কইলাম, আচ্ছা চাচা, আচ্ছা চাচা, ওই যে নাসিরুদ্দিন হোজা ঠিক আছে, ঘোড়ার উপরে, চাচা কইল যে ঘোড়ার উপরে ওই যে সুলতানি আমলের সৈন্যরা ছিল, হাতিরা ছিল, সৈন্যরা সাইজা গুজা বইছে ওখানে, বুঝছস তো? এরা সৈন্যগুলো দেখে ভালো লাগছে। আমি কইলাম, চাচা, সবই তো ভালো, তাহলে আমি তো মিস করলাম চাচা, ওই যে নারীদের উপস্থিতি কেমন ছিল? চাচা কইল যে সারা ঢাকা শহরের নারীরা চলে আইছে। তোরে কি কইলাম, লক্ষ লক্ষ মানুষ হইছে, তুই কি? আমি চাচার লগে আমি আর এটা নিয়ে বেশি জোরাজুরি করি নাই। চাচারে তখন কইলাম, ওই যে চাচা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অটিস্টিক পশু পাখি হইছে, সুলতানি আমলে ওই পশু পাখিগুলারে খাইতে দিত না, ওই জন্য হাত পা বাঁকা, হ্যাঁ, হইছে, চিকন কোনা মোটা এরকম হইছে। সামনে কিন্তু চাচা পহেলা বৈশাখ আছে, পহেলা বৈশাখ কেমন হইব? চাচা কইল যে হ্যাঁ, পয়লা বৈশাখ নিয়ে আমার একটা কথা আছে, তুই তো আমারে কইছিলি আমি যখন আফ্রিকায় ছিলাম। আমি কইলাম, হ্যাঁ কইছি। কইছিলাম ওই যে আবু সাইদের ভাস্কর্য বানাতে চাইছিল ফারুকী সাহেব, হালাল ভাস্কর্য, হালাল ভাস্কর্য, হালাল ভাস্কর্য তো বানাইতেই পারে ভাতিজা। তো হালাল ভাস্কর্য আর অন্যান্য প্রাণী যেগুলো হালাল, অতীতে ওই যে মঙ্গল শোভাযাত্রাগুলো হইতো, ওগুলা ইয়ে ছিল, হারামের কি হারাম, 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 ওগুলা হারাম ছিল, ওগুলা গুনাহ হইতো ওগুলা দেখলে। হ্যাঁ, এখন যেগুলো হইবে ওগুলা সব হালাল, হালাল প্রাণী, হালাল পেঁচা, হালাল বাঘ, হালাল আবু সাইদ। আবু সাইদ হালাল আর হইল না, কি কারণে হইল না জানোস? আমি কইলাম, কি কারণে চাচা কও তো? চাচা কইল যে ওই যে চারুকলার ছেলেগুলা আছে না, ছেলে মেয়েগুলা, এগুলো ওই আবু সাইদ বা পয়লা বৈশাখের কিছুই বানাইতে চায়নি, এই জন্য হচ্ছে না। আমি বললাম, ফারুকী সাহেব এত সুন্দর একটা হালাল ভাস্কর্য বানানোর উদ্যোগ নিল, সারা দেশের ভাস্কর্য তো ওনারা ভাঙিয়া ফেলাইছে, কিন্তু এই হালাল ভাস্কর্যটা হইলে তো ভালো হইতো চাচা। চাচা কয়, তুই আর আমি ভাবলে কি হইব? এটা তো ইয়ে ছাত্ররা তো বুঝে নাই, ছাত্র করে কে শিখাইব? আর তোরে আরেকটা কথা কই, ওই হালাল, আমি কইলাম, চাচা তুমি আর এক কথা কই না, তুমি আমার আর একটা কথা কও। ওই যে এবারের মঙ্গল শোভাযাত্রায় আমাদের মামুনুল হক সাহেব আর ওই যে ডাস্টবিন শফিক, এরা কি র্যালিতে সামনের দিকে থাকবো নি? চাচা কইল যে সামনের সারিতে থাকলে তো খুব ভালো হয়, র্যালি খুব ভালো হইবে এবং লক্ষ লক্ষ জনতা সেখানে অংশগ্রহণ করব।
আমি কইলাম, চাচা, তাইলে আমরা পয়লা বৈশাখের এই র‍্যালি দেখার অপেক্ষা করি। চাচা কইল যে অপেক্ষা কর, অপেক্ষা কর, পয়লা বৈশাখের র‍্যালিতে তো যাইতেই হইব, তোর চাচিরও র‍্যালিতে লই যাবো, তোর চাচি খুব মজা পায়, তোর চাচি খুব মজা পায়। আমি কইলাম, চাচা, তাহলে তো ঠিক আছে। চাচা, আরেকটা কথা কই, দাঁড়া দাঁড়া, সেটা হলো যে ওই যে কি ছায়ানটের অনুষ্ঠান হইতো না, ওই যে সঞ্জিদা খাতুন আপা ম্যাডাম তো মারা গেছে, দুঃখজনক। ওই যে ওই গান বাজনা হইব নি ওখানে বটতলায়? চাচা কইল যে চাচা রে ভাতিজা রে, ওখানে হইব কিনা, তবে তৌহিদি জনতা তো একবার ঘোষণা দিছিল ওখানে 10টা গরু জবাই করব ওরা, 10টা গরু জবাই করে ইলিশ মাছ বাদ দিয়া রুটি মাংস খাওয়াইব। আমি চাচারে কইলাম, চাচা, এই পয়লা বৈশাখে এত মানুষ বাইরে, এই 10টা গরু কি হইব? চাচা কইল যে না, তৌহিদি জনতা হয়তো বিষয়টা চিন্তা করব, 20টা গরু হয়তো ওখানে জবাই করতে পারে, তাইলে হয়তো পয়লা বৈশাখে যারা বাইরে বেরোয় সবাই মাংস পরোটা, মাংস রুটি, যার যেটা পছন্দ এটা খাইব। আমি চাচারে কইলাম, তাহলে তো পয়লা বৈশাখ এবার ভালোই হইব। চাচা কইল যে হ্যাঁ, কিন্তু আগের মতো ওই নালায়েক নাফরমান হইব না, যা হইব সব হালাল, যা হইব সব হালাল ভাস্কর্য, যা হইব গান বাজনা সমস্ত কিছু বাদ, সব হালাল উপায়ে পয়লা বৈশাখ এবার উদযাপিত হইব। আবার কেউ কয় এই যে এই সরকার পয়লা বৈশাখ বাদ দিলেই তো হয়, দরকারটা কি? নালায়েক নাফরমানি কোনো দরকার আছে করা? আমি চাচারে কইলাম, চাচা, সেইটা তো ভালো হয়, হ্যাঁ, পয়লা বৈশাখ বাদ দিলেই ভালো হয়। চাচা কইল যে হ্যাঁ, ওই হিন্দুদের এইসব কীর্তিকলাপ, এগুলা কি ইয়ে নেই, সৌদি আরবের সাথে কোনো মিল আছে? এগুলো বাদ দিতেই হইব। আমি কইলাম, চাচা, তোমার এই কথাটা আমি কেমনে কই এখন? আচ্ছা, তুমি একটু চাচিরে সময় দাও, চাচিরে কিন্তু পয়লা বৈশাখের মেলা লই যাইবা, ঠিক আছে? চাচা কইল যে তোর চাচিরে ওই পয়লা বৈশাখে নিয়ে যাবো। আর তোরা একটা কথা কই, আমাদের ডক্টর ইউনূস সাহেব, উনি একজন ভালো মানুষ, উনি যদি ইয়ে করে যে এত হাঙ্গামার দরকার নাই, হালাল উপায়ে আমরা, এইটা করারও দরকার নাই, মঙ্গল শোভাযাত্রা না অমঙ্গল শোভাযাত্রা, এসব বাদ দিয়া বরং ওখানে একটা যদি কোনো মাহফিল করা যায় বা পাকিস্তানের কোনো শিল্পী আইনা শাহবাগে যদি গান টান করা যায়, ওইটা ভালো। আমি চাচারে কইলাম, চাচা, তোমার অনেক ধন্যবাদ। চাচাও আমারে দিল অনেক ধন্যবাদ। আর চাচা, শেষ কথা কি তোমার? চাচার শেষ কথা কইল যে ওই যে দর্শক যারা দেখবো টেখবো হেগো সবাই ঈদ মোবারক দিয়ে দিস। আপনাকে একের ঈদ মোবারক। কাশেম চাচা চলে গেছে। পয়লা বৈশাখে কাশেম চাচা এবার চাচিরে লই যাইব এবং পয়লা বৈশাখের মেলা নিয়ে আপনাদের লগে কাশেম চাচার কথা কমুনি। ধন্যবাদ।